বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ বা বিবিএ আগামী ত্রিশ বছরে কী কী কাজ করবে তার মহাপরিকল্পনা প্রণয়ন করবে স্পেনের পরামর্শ প্রতিষ্ঠান টিপসা। টিপসা দুশো তেতাল্লিশ কোটি টাকায় টেন্ডার জেতার পর জাতীয় ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি এপ্রিলে তা অনুমোদন করে। চলতি মে মাসেই টিপসার সাথে চুক্তি স্বাক্ষর করতে চায় সেতু কর্তৃপক্ষ, এমনটি ধরে প্রস্তুতি নিচ্ছে সেতু বিভাগ। মাস্টার প্ল্যান প্রণয়নের পাশাপাশি মেঘনা নদীর ওপর দুটি ব্রিজ নির্মাণের সম্ভাব্যতা যাচাই করবে তারা। এর একটি শরীয়তপুর চাঁদপুর ও অন্যটি গজারিয়া মুন্সিগঞ্জ। এছাড়া ভোলা লক্ষ্মীপুর সেতুর ফিজিবিলিটি স্টাডিও করবে। ইনার সার্কুলার এলিভেটেড এক্সপ্রেসওয়ে এর সম্ভাব্যতা যাচাইয়ের গবেষণা হবে এই প্রকল্পের অধীনে। শরীয়তপুর চাঁদপুর সড়ক ও গজারিয়া থেকে মুন্সিগঞ্জ সড়কে মেঘনা নদীর ওপর সেতু নির্মাণের সম্ভাব্যতা অধ্যয়ন এবং বাংলাদেশের সেতু কর্তৃপক্ষের জন্য মাস্টার প্ল্যান প্রস্তুতকরণ শীর্ষক প্রকল্পটি চুক্তি স্বাক্ষরের দিন হতে চব্বিশ মাসে কাজ শেষ করতে হবে। সেতু কর্তৃপক্ষের প্রধান প্রকৌশলী জানান, খুব দ্রুতই চুক্তি স্বাক্ষর হবে, আশা করছি এই মাসেই করা যাবে। উন্নয়ন রূপকল্প দুই হাজার একচল্লিশকে সামনে রেখে পরিবহন খাতে সেতু কর্তৃপক্ষের কর্মকাণ্ড কী হবে তার মাস্টার প্ল্যান করাই প্রধান উদ্দেশ্য। পাশাপাশি কয়েকটি প্রকল্পের ফিজিবিলিটি স্টাডিও করা হবে। পনেরোশো মিটারের চেয়ে বেশি দৈর্ঘ্যের সেতু, টানেল, এক্সপ্রেসওয়ে ও এলিভেটেড ওয়ে নির্মাণের ম্যান্ডেট রয়েছে সেতু কর্তৃপক্ষের। মাস্টার প্ল্যানে এসব পরিকল্পনা খতিয়ে দেখা হবে। সেতু বিভাগের কর্মকর্তারা জানান, বর্তমানে স্পেন ভিত্তিক কোম্পানিটি ঢাকা সাবওয়ের ফিজিবিলিটি স্টাডি করছে, যার অধিকাংশ কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। সম্ভাব্যতা যাচাইয়ে কাজ করতে গিয়ে কোম্পানিটি ইতিমধ্যেই বাংলাদেশে বিশেষ করে ঢাকার পরিবহন খাত সম্পর্কে একটি ধারণা পেয়েছে। এই সংক্রান্ত বিভিন্ন তথ্য রয়েছে তাদের হাতে। সাবের অভিজ্ঞতা আর সেতু বিভাগের সাথে তাদের ভালো একটা বোঝাপড়ার কারণে মাস্টার প্ল্যান প্রণয়নে স্বচ্ছন্দ বোধ করবে উভয় পক্ষই। চুক্তির সবকিছু আগে থেকে ঠিক করা আছে বলে এখন শুধু স্বাক্ষর করে কাজ শুরুর অপেক্ষা। চুক্তির খসড়া অনুযায়ী মাস্টার প্ল্যানে আগামী দশ বছর যেসব প্রকল্প নির্মাণ করা হবে তার প্রি ফিজিবিলিটি স্টাডিও করে দেবে টিপসা। সার্বিকভাবে মহাপরিকল্পনা বাস্তবায়নে প্রয়োজনীয় আর্থিক দিকটিও আলোচিত হবে। এছাড়াও পরামর্শক সংস্থাটি প্রকল্প সংক্রান্ত বিদ্যমান সকল প্রকার সামাজিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক তথা তথ্য সংগ্রহ ও পর্যালোচনা করবে। সরকারের অন্যান্য বিভাগের করা মাস্টার প্ল্যান ও আমলে নেবে টিপসা। বিশেষ করে সড়ক নিরাপত্তা পরিসংখ্যান, ট্রাফিকের পরিমাণ ইত্যাদি বিষয়ে নজর দেবে তারা। পাশাপাশি পরিবহন অবকাঠামো এই সংক্রান্ত গবেষণা এবং পরিকল্পনাগুলোকে আলাদা আলাদা ধরনের যোগাযোগ ব্যবস্থা প্রণয়নের জন্য যাচাই করবে। মাস্টার প্ল্যান প্রণয়নের সাথে সাথে মেঘনা সেতু কোন কোন স্থানে হবে আর এতেই খরচই বা কত হবে আর সেতুর নির্মাণে কত সময় লাগবে তাও জানা যাবে দুই হাজার বাইশ সালের প্রকল্পটি শেষে। একই সঙ্গে সেতুটি নদীর উপর দিয়ে হবে কি নদীর নিচ দিয়ে টানেল নির্মিত হবে সেই সম্ভাবনাও খতিয়ে দেখবে টিপসা।